একটা সময় তার নামের পাশে সেটে গিয়েছিল টেস্ট ব্যাটসম্যানের তকমা। বলা হচ্ছিল মুমিনুল হক সীমিত ওভারের Cricket টা সেভাবে খেলতে পারেন না। আসলে যে কয়টা ম্যাচে সুযোগ পেয়েছেন সেখানেও নিজেকে মেলে ধরতে পারেননি। সেই মুমিনুলকে এখন আবার ভাবা হচ্ছে ওয়ানডে ৩ নম্বর পজিশনের সেরা বিকল্প। আসলে এক আয়ারল্যান্ড সফরই বদলে দিয়েছে মুমিনুলের সম্পর্কে নির্বাচকদের ধ্যান ধারণা। বাংলাদেশ এ দলের হয়ে চোখ ধাঁধানো Cricket খেলেছেন এই লিটল জিনিয়াস। দলের অধিনায়ক ছিলেন, ব্যাট হাতে পারফর্ম করে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। ওয়ানডেতে ১৮২ রান চারটিখানি কথা তো নয়, যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে এমন একটা ইনিংস খেলা কঠিন। মুমিনুল যেটা খেলেছেন আয়ারল্যান্ডের বিরূপ কন্ডিশনে, ৩ নম্বর পজিশনে নেমে বলতে গেলে প্রতিটি ম্যাচে দলকে ভরসা দিয়েছেন তিনি। আর জাতীয় দলে তো এই ৩ নম্বর পজিশনটা নিয়েই দীর্ঘদিনের দুশ্চিন্তা নির্বাচকদের। সাব্বির রহমান, ইমরুল কায়েস, লিটন দাস কিংবা সৌম্য সরকার, এক একবার এক একজনকে দিয়ে চেষ্টা করা হয়েছে, কেউ সেভাবে সাফল্যের মুখ দেখেননি। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে সাকিব আল হাসান ৩ নম্বরে খুব ভালো করেছেন। তবে সাকিবকে নিয়ে অন্য একটি সমস্যা, দলের অন্যতম সেরা বোলারও তিনি। ৩ নম্বরে ব্যাটিং করে পুরো ১০ ওভার বল করাটা তো কঠিন হয়ে যায় সাকিবের জন্য। এর মধ্যে আবার আঙ্গুলে অপারেশন করাতে হবে সাকিবকে। এশিয়া কাপে তাই দলে থাকার সম্ভাবনা কম টাইগার অলরাউন্ডারের। সাকিব যদি শেষ পর্যন্ত না খেলেন তবে ৩ নম্বরে খেলার দরজা খুলে যেতে পারে মুমিনুলের। তাকেই সবচেয়ে যোগ্য বিকল্প ভাবা হচ্ছে। মুমিনুল নিজেও মনে করছেন সীমিত ওভারের আগ্রাসী Cricket টা আয়ত্ত করতে শিখে গেছেন এখন। আয়ারল্যান্ড সিরিজ থেকে যেটি তার সবচেয়ে বড় প্রাপ্তি মনে করছেন এই বাহাতি। সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন ২০১৫ সালের ফেব্রুয়ারিতে। সাকিব যদি এশিয়া কাপে না থাকেন তবে দীর্ঘ অপেক্ষার পর আবার সুযোগ মিলতে পারে মুমিনুলের। এটা নিয়ে কি ভাবছেন? বাহাতি এই লিটল জিনিয়াস অবশ্য এসব ভেবে ঘুম নষ্ট করতে চান না। তিনি বলেন, আমি যদি সুযোগ পাই তবে এটা অবশ্যই পুরস্কার হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো সুযোগ পেয়ে সেটা কাজে লাগানো। আমাকে জায়গা পাকা করতে হবে। প্রিয় দর্শক, ওয়ানডে Cricket এ বাংলাদেশ দলে ব্যাটিংয়ে ৩ নম্বর পজিশনের জন্য সবচেয়ে উপযুক্ত ব্যাটসম্যান কে হতে পারে বলে আপনি মনে করেন? এই পজিশনে মুমিনুল হক কেমন করবেন বলে আপনার মনে হয়? মুমিনুল হক সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং Share করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।